আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটি নতুন নিয়মের কামিজ খুব সহজভাবে কিভাবে আমরা কাটিং শিখতে পারি এবং আমাদের এই যে কুর্তি স্টাইলের যে কামিজটি আমাদের ছোট্ট করে আমরা কাপ্তান গলা দিব এবং বুকের এইখানে কয়েকটা কুচি দিয়ে একটু ডিজাইন করে একটু নতুন সিস্টেমে আমরা কাটিংটি আপনাদেরকে দেখাবো। এবং আরেকটি বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে অবশ্যই একটি সুতি কাপড় আপনি যখন কাটিং করবেন সে সময় কিন্তু অবশ্যই তার আগে কাপড়টি আপনি সুন্দরভাবে আধা ঘন্টা ভিজিয়ে রেখে আপনি ধুয়ে নেবেন সুন্দর করে। তা না হলে কিন্তু কাপড়টি পরে খেপে যাবে, খেপে যাওয়ার পরে কিন্তু জামাটি নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনাদেরকে আমি সচেতনটুকু করে দিলাম ইনশাল্লাহ। তো এই নিয়মে আপনারা কাপড়টি ভিজিয়ে শুকানোর পরে কাটিং করবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না, মাপগুলি আপনার মানে সঠিকভাবে সুন্দর থাকবে ইনশাল্লাহ। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানাই যে আমরা একটি কুর্তি স্টাইলের কামিজ আমরা নিচে কিন্তু একটি একটু মানে কাবলি স্টাইলের রাউন্ড কাট দিব। আর স্যাম্পল থেকে আমরা খুব সহজভাবে সহজ নিয়মে কিভাবে সুন্দরভাবে সহজভাবে আমরা মাপটি উঠাই, এই মাপের বিষয়গুলি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যে একটি স্যাম্পল থেকে আমরা কিভাবে মাপ উঠাইতে পারি এবং খুব সহজ নিয়মে আমরা মাপটি উঠাই শিখতে পারি ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগের সাথে যদি দেখেন তাহলে কিন্তু একটি কুর্তি স্টাইলের কামিজ ছোট্ট কাপ্তান গলা দিয়ে গলায় হালকা কুচি দিয়ে আপনি খুব সহজ নিয়মে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আজকে ভিডিওটি আমরা বেশি লম্বা না করে কাটিংটি আমরা দেখতে থাকি মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু খুব সহজে আমরা শিখতে পারবো। তো চলুন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স দেখেন আমরা কিন্তু বলছিলাম যে একটি স্যাম্পল থেকে কিভাবে সহজভাবে একটি কুর্তি স্টাইলের কামিজের মাপ আমরা সুন্দরভাবে কিভাবে আমরা নিয়ে নিব সঠিক নিয়মে, সেটা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাবো। ভিডিওটি যদি লম্বা হয় একটু মানে সময়টি একটু বেশি হয়, কিন্তু এই ভিডিওটি আপনার জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো দেখুন আমরা এই যে এখানে কিন্তু হালকা কুচি দেওয়া এবং গলাটা কিন্তু কাপ্তান গলা, আমরা সহজ নিয়মে আপনাদের কাটিংটি আমি দেখাই দেবো ইনশাল্লাহ। মাপটি আমি কিভাবে ওঠানো লাগে সেটা দেখাবো। এবং এই যে সাইডটা দেখেন রাউন্ড কতটুকু পরিমাণ কিভাবে আপনি রাউন্ড দিবেন, রাউন্ডের মাপটি আমি সহজ নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিব। তা আমরা এখন এখানে লম্বার মাপটি সর্বপ্রথম নিয়ে একটি কাগজে আমরা লিখে নিই। তো আমাদের কাপ থেকে এই যে লম্বার মাপটি আপনি শুরু করবেন, এখানে আছে কত বিয়াল্লিশ ইঞ্চি। তো আমাদের লম্বা এখানে চার দুই বিয়াল্লিশ আমরা লিখে নিব, বিয়াল্লিশ লিখে নিব। এবং আমাদের বডির মাপটা এখান থেকে আমাদের কিন্তু কুচিটা শুধু সামনে, পিছে কিন্তু আমাদের পুরা প্লেন একসাটা। আমরা সামনে কুচি দিয়ে হালকা কুর্তি স্টাইলের পাকিস্তানি স্টাইলের জামা এগুলো মানে লুজ ফিটিং আর কি। সেক্ষেত্রে আপনার মাপের বিবরণগুলি আমি কাটিংয়ের মাধ্যমে একটা একটা করে পয়েন্ট আপনাদেরকে সুন্দরভাবে আমি জানিয়ে দেব। তা আমরা এখন বডির মাপটি নিব, কতটুকু বডি আছে এখানে। তো এখানে বডি আছে আপনার ছেচল্লিশ, তাহলে আমরা এখানে সিঙ্গেলে লিখলাম তেইশ, ছেচল্লিশ আছে। এবং কোমর হচ্ছে আপনার চৌচল্লিশ, মানে পাকিস্তানি স্টাইলের জামাগুলি কিন্তু আসলে কোমরের শেপ হয় না, সোজা থাকে। সেই ক্ষেত্রে আমাদের হালকা শেপের জামা এটা। কোমর আছে আপনার চৌচল্লিশ, বডি ছেচল্লিশ। এবং হিপের মাপটি আছে কত আমরা এখানে দেখে নিব। এইভাবে মাপটি আপনি স্যাম্পল থেকে উঠাবেন। এই যে হিপও আছে আপনার ছেচল্লিশ। এবং সাইড কাটার মাপটি আপনি এইখান থেকে ধরবেন, সাইড কাটার মাপটি এখান থেকে ধরবেন। এই যে কাপ থেকে আমাদের এটা আছে বাইশ ইঞ্চি, টোটাল বাইশ ইঞ্চি। এবং নিচের ঘেরটি আপনি স্যাম্পল থেকে কিভাবে নেবেন, যদি দেখেন আপনার জামার কাপড়টি ধোয়ার পরে খেপে গেছে, সেই আন্দাজে একটু বেশি নেবেন আপনি। আপনি বুঝবেন যে হিপের থেকে মাপটি নিচের ঘের অবশ্যই দুই থেকে তিন ইঞ্চি বেশি আছে কিনা, তা না হলে কিন্তু জামাটি দেখতে ভালো লাগবে না। আপনি হিপের মাপের চেয়ে অবশ্যই দুই তিন ইঞ্চি বেশি নিয়ে ঘেরের মাপটি নেবেন। তো আমাদের এই জামাটি সুতি জামা, যার কারণে জামাটি তৈরি করার আগে তারা হচ্ছে কাপড়টি ধুয়ে নেয় না, ওয়াশ করে নেয় না, তার কারণে কাপড়টি কিন্তু নিচে দেখেন এইভাবে খেপে চাপা হয়ে গেছে। আপনারা অবশ্যই সুতি কাপড়, আপনারা সুতি লিলেন এই কাপড়গুলো অবশ্যই ওয়াশ করে নেবেন কাটিং করার আগে। তো আমরা ঘেরের মাপ এখানে দেখেন একইভাবে তেইশ আছে, কিন্তু তেইশ দিলে কিন্তু হিপির সাথে সমান সমান মাপ হয়ে যায়। আমরা আরো এখান থেকে তিন ইঞ্চি বাড়িয়ে নিব, তাহলে আমরা নিচ্ছি এখানে সিঙ্গেলে আছে তেইশ, এখানে যদি আরো তিন ইঞ্চি অ্যাড করি তাহলে হচ্ছে ছাব্বিশ। আমরা ছাব্বিশ নিয়ে নিব, যেহেতু কাপড় খাপার পরে এই অবস্থা হয়েছে। তো আমরা মোটামুটি বডির মাপ, হিপির মাপ, কোমরের মাপ, নিচের ঘেরের মাপ, লম্বার মাপ, সব মাপ কিন্তু নিয়ে নিলাম। এখন আমরা শোল্ডারের মাপ নিব। তো শোল্ডার আছে এখানে চোদ্দ, আমরা একইভাবে চোদ্দ নিয়ে নিব। এবং গলার ডিপ আছে আপনার হচ্ছে এখানে আছে সাড়ে ছয় ইঞ্চি, তো সাড়ে ছয় ইঞ্চি ডিপ নেব। এবং কাপ্তানের এই যে ছোট্ট একটি হাফ বডি দেখেন, এখানে ছোট্ট একটি হাফ বডি, এই হাফ বডির নিচে কিন্তু কুচিগুলি দেওয়া, এটা হচ্ছে কুর্তি স্টাইলের জামা। সেক্ষেত্রে হাফ বডিটি কাপ থেকে আমাদের নামানো হয়েছে মাত্র আট ইঞ্চি। এবং হাতা হবে আমাদের, এটা ফুল হাতা হবে, এখানে হাফ হাতা। আমি যে কাস্টমারের কাছ থেকে এটা অর্ডার নিয়েছি ওনার মাপ হবে হচ্ছে আপনার ফুল হাতা। তো ফুল হাতার মাপ এখানে ওনারা দিয়েছে হচ্ছে আপনার এই হাতাটি হবে কিন্তু পাকিস্তানি হাতা, স্ট্রেট সোজা হাতা। হাতাটি আপনাদেরকে মনোযোগের সাথে দেখবেন। এটা লম্বা নেওয়া হয়েছে ফুল হাতা আপনার সাড়ে বিশ ইঞ্চি এবং হাতার ঘের নেওয়া হয়েছে পনেরো ইঞ্চি। তো এইখানে আছে কিন্তু শর্ট হাতা, তো আমরা কিন্তু কাটবো, এটা হচ্ছে ফুল হাতা। তো আপনি আড়মোলের মাপটা এইভাবে নিয়ে নেবেন সুন্দর করে স্যাম্পল থেকে। স্যাম্পল যখন আপনাকে কাস্টমার দিবে তখন কিন্তু আপনি অবশ্যই স্যাম্পল ফলো করবেন। আর যখন বডির মাপ নেবেন তখন বডির মাপের আমি একটা ভিডিও তৈরি করবো যে ওইখান থেকে কতটুকু লুজ দেবেন, এরকম একটা ভিডিও আপনাদেরকে আমি পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং কিভাবে আড়মোলের মাপ নেবেন, বডির মাপ থেকে কতটুকু লুজ নেবেন, কোমরের মাপ থেকে কতটুকু লুজ নেবেন, এই মাপগুলি সুন্দরভাবে নানান বিষয় ইত্যাদি নিয়ে আমি আপনাদেরকে জানাবো। তো এখন আমরা চলুন আমরা কাটিংটি শুরু করি।
তো এখন আপনাদের আরেকটি বিষয় খুব সংক্ষেপে আমি জানিয়ে দেই, আপনারা যখন এরকম একটা থ্রি পিস থেকে কাপড় কাটবেন তাহলে দেখবেন সবসময় যে হাতার কাপড়টি এবং পিচের পার্ট, সামনের পার্ট এগুলো কিন্তু আলাদা করে নেবেন খুব সচেতন ভাবে। আপনার পিচের পার্ট এবং হাতা সবসময় একসঙ্গেই থাকে। তো আমরা এই যে হাতার কাপড়টি এখন আলাদা করে নিব এবং একটি সিল্কের কাপড় খুব সহজ নিয়মে কিভাবে আপনারা কাটিং করতে পারেন এই কাটিং এর কৌশলটা আপনাদেরকে দেখিয়ে দিব যে সিল্কের কাপড় খুব সহজে কিভাবে কাটিং করা যায়। এই যে হাতার কাপড়টি কিন্তু আমরা এখান থেকে দাগ বরাবর এটা আলাদা করে নিব। তো হাতার কাপড়টি আমরা আলাদা করে ফেললাম। এখন আমরা সামনের পার্ট এবং পিছের পার্ট থেকে দুইটা পার্টের মিডল করে, এখানে কিন্তু কোনো দাগ বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই পার্টটি আপনি সামনের পার্ট পিছের পার্ট এটা মিডল করে নেবেন এভাবে, এভাবে মিডল করে নিয়ে আপনি এভাবে কাটিংটা করে ফেলা যাবে। মিডল করে নিয়ে এভাবে কাটিং করবেন। তো সর্বপ্রথম আমরা কিন্তু আপনার পিছের পার্টটি কাটিং করব, যেহেতু পিছের পার্টটি কিন্তু আমাদের এক ছাটা, পিছের পার্টে কোনো কুচি নাই, সামনের পার্টে কুচি আছে। তো আমরা সর্বপ্রথম এই কাপড়টি এইভাবে ডাবলে ভাঁজ দিয়ে নিব, এই যে ডাবলে ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে আপনি যখন কাটিং করবেন আপনি অবশ্যই এগুলা কাপড় একটু পিন দিয়ে আপনি আটকিয়ে নেবেন, তাহলে আপনার কাটিং করার জন্য খুব ইজি হবে, সহজ হবে। তো আমরা পিন দিয়ে এভাবে আটকিয়ে নেব, এই যে এই পয়েন্টগুলো আমরা আটকিয়ে নেব। তাহলে কাপড়টি আমরা মানে আপ ডাউন করবে না, নড়াচড়া করবে না। এরপরে কাপড়টি আপনি সমান করে নেবেন, হাতের কাছে যদি আপনার আয়রন থাকে আয়রন দিয়ে সমান করবেন সুন্দর করে, তাহলে কাপড় কাটিং এর সময় কাটিংটি ফিনিশিং হলে আপনার সেলাই অবশ্যই ফিনিশিং হবে ইনশাআল্লাহ। তারপরে সর্বপ্রথম আমরা নিচে মার্জিনটি করে নেব, এভাবে নিচে মার্জিনটি করব। এরপরে এক ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রাখবো এবং আমাদের লম্বার মাপটি আমরা স্যাম্পল থেকে নিয়েছিলাম বিয়াল্লিশ ইঞ্চি, তো আমরা একইভাবে এখানে বিয়াল্লিশ ইঞ্চি নিয়ে নিব। এই যে আমরা এখানে দাগটি দিয়ে নিব এভাবে এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। এবং আমাদের কাঁধের চওড়া স্যাম্পল থেকে মাপ নিয়েছিলাম চোদ্দ ইঞ্চি, তো আমরা এখানে পনেরো ইঞ্চি টোটাল নিয়ে নিব সেলাই মার্জিন সহ। এবং এখান থেকে শোল্ডার নামবে হচ্ছে আপনার সাড়ে ছয় ইঞ্চি। এবং কোমরের মাপ আপনাদের আরেকটি বিষয় বলি, যারা মিডিয়াম তাদের কোমরের মাপটি দিবেন আপনি সাড়ে চোদ্দ ইঞ্চি, আর যারা একটু শর্ট তাদের দিবেন চোদ্দ ইঞ্চি কাঁধ থেকে, এবং যারা একটু লম্বা বেশি তাদেরকে দিবেন পনেরো ইঞ্চি। তো আমরা এটা দিব হচ্ছে আপনার সাড়ে চোদ্দ ইঞ্চি। এবং সাইড কাট আমরা স্যাম্পল থেকে মাপ নিয়েছিলাম বাইশ ইঞ্চি।
এই যে আমরা এভাবে মার্জিনটি দিয়ে নিব একইভাবে। এই যে এখান থেকে কাপ থেকে এই মার্জিনটি আমরা দিয়ে নিব। এখন আমাদের বডির মাপ পাইছিলাম কত, ছেচল্লিশ। তা ছেচল্লিশের আপনি সাইডে ভাগ করেন তাহলে এখানে হবে আপনার হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি। এবং আমাদের কোমরের মাপ ছিল চুয়াল্লিশ, তা চুয়াল্লিশের চারটে ভাগ করলে এখানে পাবেন হচ্ছে আপনি এগারো ইঞ্চি। এবং হিপের মাপ একইভাবে ছেচল্লিশ, তাহলে এখানে সাড়ে এগারো দিব। এবং ঘেরের মাপটি নিব আমরা ছাব্বিশ ইঞ্চি, তো তেরো দুনি ছাব্বিশ। এভাবে আপনার মাপগুলি আপনি সুন্দরভাবে ভাগ করে এইখানে যখন আপনার পাকিস্তানি জামা হবে সেক্ষেত্রে কিন্তু আপনি শেপ দিবেন না, আপনি সোজা এভাবে হালকা শেপ দিবেন, হালকা এভাবে। আমি শেপ কাটটি যেভাবে স্কেলটি ধরা হয়েছে এভাবে আপনার পাকিস্তানি জামা শেপ ছাড়া যেগুলি হয় হালকা শেপ, আপনার এখানে উল্টা শেপ অবশ্যই দিবেন না, উল্টা শেপের সাথে ওইটা মিলে না। তো আমাদের এই মার্জিন আমরা করে নিলাম। এখন নিচে আমি কিভাবে মার্জিনটি করব, তো আপনি এই কর্নার থেকে, এই যে আমার এই ভিডিওটি খেয়াল করেন, এই কর্নার থেকে আপনি এই যে আড়াই ইঞ্চি দূরত্ব একটা দাগ দিয়ে নেবেন। এই যে এখান থেকে আড়াই ইঞ্চি দূরত্ব দিয়ে আপনি সুন্দরভাবে এই মার্জিনটা আপনি করে নেবেন। এই যে এই যে এই যে এই যে রাউন্ড, এই রাউন্ড আপনি দিয়ে নেবেন আড়াই ইঞ্চি এখান থেকে দূরত্ব রেখে রাউন্ড দিয়ে দিবেন। এবং মওড়া কাটিং সময় এখানে দেড় ইঞ্চি দূরত্ব রাখবেন এবং দেড় ইঞ্চি দূরত্ব রেখে এখান থেকে আপনি কাটিংটি এইভাবে করবেন। তো আমরা সেলাইয়ের জন্য কিন্তু কাপড় এখানে রাখি নাই, আমরা সেলাইয়ের কাপড়টা এখানে আমরা রাখবো অবশ্যই। এই যে দেড় ইঞ্চি পরিমাণ, কোমরে রাখবো দেড় ইঞ্চি, হিপে রাখবো মাত্র এক ইঞ্চি এবং নিচে একই পরিমাণ আমরা এক ইঞ্চি কাপড় রাখবো। আমরা কিন্তু এই যে মার্জিন যেটা আমরা কাপড় রাখছি সেই মার্জিন আমরা এখন কাটিং করবো এবং গলা ছড়ানো রাখবো মাত্র তিন ইঞ্চি। এই যে আমরা এখন কিন্তু নিচে আগে কাটিংটা করে আসবো। এবার আমি কিন্তু মার্জিনটা মাইনাস করে কাটিং করতেছি, একটু খেয়াল করেন। আমরা মার্জিনটের জন্য আলাদা আমরা দাগ দেই নাই, তো আমরা নিচে কাটলাম, এটা নিচে এইভাবে রাউন্ডটা আপনি কাটিং করে নেবেন অবশ্যই। এবং এই রাউন্ডটা যখন সেলাই করবেন আপনি প্রথমে একটা সেলাই দিয়ে নেবেন, তারপরে দ্বিতীয়বার আবার ভাঙবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। আপনি দুইটা কাপড় একসঙ্গে ভাঙলে কিন্তু রাউন্ডের ফিনিশিংটা সুন্দর আসবে না। এবং এখানে আমরা শোল্ডার এখানে আপ ডাউন করে এভাবে কাটিং করে নেব। এইখান থেকে কাপ থেকে হালকা স্লোপ দিব, দেওয়ার পরে মওড়াটা আমরা একটু সুন্দরভাবে এইভাবে আস্তে করে এইভাবে আপনি নামিয়ে দেবেন। এই যে এখান থেকে একটু হালকা নামিয়ে দেবেন এবং আমরা মার্জিনটি মাইনাস করে আমরা কাটিংটি করবো এভাবে। তো আমাদের কিন্তু পাকিস্তানি জামায় কোনো শেপ না, হালকা শেপ দিয়ে কাটিংটা করলাম। এভাবে আমি পিন দিয়ে এভাবে আটকেই নিব।
আমাদের পিসের পার্ট কিন্তু কাটিং করা শেষ। এখন আমরা সামনের পার্টটি কাটিং করব। সামনের পার্টটি কাটিং করার সময় আমি কিন্তু সামনে অবশ্যই হাফ বডিতে একটু কুচি দিব, যে ছোট্ট একটি হাফ বডি কুচি দেওয়ার ক্ষেত্রে আমি কিভাবে খুব সহজ নিয়মে আপনাদের একটি কাটিং আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে আপনি এই কাপড়টি একইভাবে এভাবে ভাঁজ করে নেবেন, সুন্দরভাবে ভাঁজ করে নেবেন, নিয়ে একইভাবে আপনি এরকম পিন দিয়ে আটকিয়ে নেবেন। তো একইভাবে আমরা এভাবে কিন্তু আটকিয়ে নিব, পিন দিয়ে আটকিয়ে নিব। আটকিয়ে নিয়ে এ সাইডটাও আমরা একটু পিন দিয়ে এভাবে আটকিয়ে নিব। তো আপনি কাটিং করার সময় এরকম একটা স্টেপলার কিনে নিলে আপনার জন্য খুব ইজি হবে, এবং স্টেপলারের পিনগুলির পয়েন্টে আপনি ঘুরিয়ে দিবেন, তাহলে পিন সঙ্গে সঙ্গে আপনি এখানে লাগানোর সাথে সাথে এভাবে কিন্তু আপনি ওটাই ফেলাই দিতে পারবেন। এই কারণে আপনি স্টেপলার মেশিন হইলে খুব সবচেয়ে ইজি হবে। এই যে এখন আমরা এই যে পিসের পার্টটি এটার উপরে কিন্তু বসিয়ে দিব। এই যে দেখেন, আমরা এটার উপরে সুন্দরভাবে এটা আমরা সুন্দরভাবে বসিয়ে দিব এভাবে দিয়ে। এখন আমরা এই সমান করে বসিয়ে বসিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু এই যে কুচির যে অংশটা দিব আট ইঞ্চি, তা আট ইঞ্চি এখানে আমরা মাপ দিয়ে নিব। এই দেখুন, এই যে আট ইঞ্চির এখানে আমি একটা দাগ দিয়ে নিলাম, নিয়ে আট ইঞ্চি পরিমাণে এই কাপড়টা আমি ভাঁজ দিয়ে নিব এভাবে। এই যে এভাবে আমরা ভাঁজ দিয়ে নিব আট ইঞ্চি পরিমাণ। এই যে এই যে দেখেন সেলাই মার্জিন সহ সাড়ে আট ইঞ্চি ভাঁজ দিয়ে নেওয়ার পরে আমরা এটাকে সোজা করে আমরা কাটিং করে নিব এভাবে। এই যে এভাবে আমরা সোজা করে এই যে কাটিংটা করে নিব। এটা দিয়ে আমি কুচির পাটটি কাটবো খুব সহজ নিয়মে, এবং নিচের পাটটি আমরা কাটিংটা করে আসি, সেম সেম মিলিয়ে কাটিং করবেন আপনি এভাবে মিলিয়ে কাটিং করার পরে কুচির জন্য কিন্তু আমরা স্পেশাল কাপড় রাখবো এখন।
এই যে কুচির জন্য আপনি এইখানে এইখান থেকে আপনি মাত্র হালকা কুচি, যেহেতু এখান থেকে দুই ইঞ্চি কাপড় আপনি মাইনাস করবেন, এই যে দুই ইঞ্চি কাপড়, তো দুই ইঞ্চি কাপড় অনুযায়ী এই যে আমি যেভাবে ভাঙাটি দিয়ে নিব, এই যে আমার হাত থেকে একটু খেয়াল করেন, এই যে এইভাবে আপনি কোনাকুনি একটু ভাঁজ দিয়ে নেবেন। যেহেতু হিপের মাপ আমাদের ঠিক রাখা লাগবে, সেই কারণে আমরা শুধু লুজ দিব এখানে দুই ইঞ্চি কাপড় আমরা এক্সট্রা এইভাবে রেখে দিব, যে পিনটি আমরা আটকেই নিব এভাবে। এই যে এই যে আমরা কিন্তু মার্জিন যতটুকু কুচি দিব হালকা, আমরা ওইভাবে কিন্তু মার্জিনটা এখন দিয়ে নিয়েছি এখানে। এখন কিন্তু আমরা সেম সেম ভাবে আমরা কিন্তু কাটিংটি আপনার এখান থেকে সরি এখান থেকে কাটিংটা আমরা সেম সেম ভাবে কাটিংটা করে ফেলাবো এভাবে। তো এখানে পয়েন্ট গুলো আমি চাগান কেটে নিব এভাবে, সাইড পাড়ার চাগান, কোমরের চাগান কেটে নেওয়ার পরে এখন আসুন আমরা ছোট হাফ বডি আট ইঞ্চি যে হাফ বডিটা আমরা এখন কাটিং করব। তো সিল্কের কাপড় আপনারা এভাবে স্টেপলার পিন দিয়ে আটকিয়ে যদি কাটিং করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সহজভাবে আপনি কাপড়টি কাটতে আপনার সিল্কের, বিশেষ করে সিনথেটিক যে কাপড়গুলি সিল্কের কাপড়, এই ধরনের কাপড়গুলো আপনার কাটিং এর জন্য খুবই সহজ হবে, ইজি হবে। এখন আমরা এটার সাথে এটা একটার উপরে একটা এই যে উঠাই দিব, এই যে সেলাই যতটুকু আপনার সেলাইয়ের জন্য যতটুকু লাগে হাফ ইঞ্চি পরিমাণ উঠাই দেওয়ার পরে এই যে এটা এটার উপরে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এই সেম সেম আপনি কাটিংটা করে নেবেন এভাবে, এই যে সেম সেম আপনি কাটিংটা করে নেবেন। এই যে করে নেওয়ার পরে আপনি এখানে হালকা তালপাট কাটিং করে নেবেন। আমরা সামনে ছোট্ট একটি হাফ বডিতে আমরা তালপাট এবং গলা এগুলো আমি আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো আমাদের এইখানে কাপ্তান গলা যেহেতু ছোট্ট গলা, আমাদের ডিপ থাকবে সাড়ে ছয় ইঞ্চি আপনাদেরকে দেখিয়েছি। সেই ক্ষেত্রে আপনি সেলাই মার্জিন বাদ দিয়ে আপনি এইখানে ছড়ানো দাগটি দিয়ে নেবেন এভাবে। দেওয়ার পরে দেওয়ার পরে আপনার এখান থেকে আপনি মাপ নেবেন টোটাল সাড়ে ছয় ইঞ্চি যদি আপনি ডিপ রাখেন তাহলে এখান থেকে আপনি নামাবেন সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে এখানে আমি একটু মার্জিন করে নিব এভাবে, এবং এখানে সোজা একটি দাগ দিয়ে নিব। এবং কাপ্তান গলার জন্য এইখানে আপনার মাত্র পৌনে এক ইঞ্চি কাপড় এখান থেকে আপনি মাপটি ধরবেন, ধরে এইভাবে আপনি দাগটি এখান থেকে মিলিয়ে নেবেন। এই যে এই যে এভাবে মিলিয়ে নেবেন।
তো আমাদের খুব সহজভাবে ছোট্ট একটি কাপ্তান গলা আপনাদের কাটিং করে দেখালাম। এখন আসুন আমি কুচিটা একটু আপনাদেরকে মিলিয়ে দেখাবো। আমাদের এখন এই যে ব্যাক পার্ট যেটা, এটা কিন্তু আমরা সরিয়ে নিলাম এভাবে। এখন আমরা এই যে পিন গুলি দেখেন, স্টেপলার পিন আপনার খুলতে খুব ইজি হবে। এই যে এভাবে আপনি স্টেপলার দিয়ে আটকাইলে আপনার জন্য সহজ হবে। তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে আমরা কুচিটা কিভাবে দিব। সামনে একটু কুচি, যেহেতু একটু কুর্তি স্টাইলের জামা, পাকিস্তানি একটু লুজ জামা, এই যে এখানে আমাদের কিন্তু এটা স্টিকার, এই যে এখানে আমরা গলাটি করব কাপ্তান গলা খুব সহজভাবে। ডিপ আমরা গলাটি সেটিং করার সময় আমরা রাখবো কিভাবে, এই যে মিডলে আমরা একটু পয়েন্ট কেটে নিব এভাবে। তো মিডল অনুযায়ী আমরা এখানে এই যে এইখানে এখন আমরা কুচিটি কিভাবে দিব, এই যে এখানে আপনি হালকা এভাবে ছোট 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 কয়েকটা কুচি দিয়ে সুন্দরভাবে আপনি এই কুর্তি স্টাইলের জামাটি আপনি সেলাই করবেন। এই যে এইভাবে হালকা কুচি থাকবে এরকম। তো দেখলেন খুব সহজভাবে আমি কিন্তু আপনার হাফ বডির পার্টটি কাটিং করে দেখানো হয়েছে এবং ব্যাক পার্ট, সামনের পার্ট। এখন আমরা সহজভাবে আমরা হাতাটি আপনাদের সামনে কাটিং করব। তো হাতার মাপটি আপনি কিভাবে নেবেন, আপনি অবশ্যই ব্যাক পার্টটি এভাবে হাতে নেবেন, নেওয়ার পরে এই মাপটি আপনি দিয়ে নেবেন যে কতটুকু আছে। এখান থেকে আপনি ধরার পরে দেখবেন এখানে আঠারো ইঞ্চি আছে। তো আঠারো ইঞ্চির মাপটা আমি যেভাবে মাপটি রাউন্ড করে নিলাম, আমরা এইখানে কিভাবে নিব এই কৌশলটা একটু আপনাদেরকে জানা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কাপড়টা এভাবে ভাঁজ দিয়ে নেবেন, নেওয়ার পরে আপনি এভাবে কাপড়টি এভাবে দুইটা হাতে একসঙ্গে আপনি এই যে চার ভাঁজ দিয়ে নেবেন। দেওয়ার পরে আমাদের হাতা যেহেতু ফুল হাতা এবং পাকিস্তানি হাতা, তো আমরা সর্বপ্রথম একটি কিন্তু এভাবে মার্জিন দিয়ে নিব, পরে সরি এইভাবে, এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। তো আমাদের হাতাটি লম্বা হচ্ছে সাড়ে বিশ ইঞ্চি, এই যে আমরা মার্জিনটি দিয়ে নিলাম। এখানে কাপড় কম থাকবে, যেহেতু থ্রি পিসি কাপড় যতটুকু আছে অতটুকু তো আপনার হাতে আসবে। যদি এখানে কাপড় কম থাকে তাহলে আলাদা একটি পট্টি আপনি এখানে দিয়ে দিবেন, দিয়ে হাতার মাপটা আপনি অবশ্যই ঠিক রাখবেন সবসময়। এবং আমাদের হাতার ঘেরটি হবে হচ্ছে পনেরো ইঞ্চি, এই যে পনেরো ইঞ্চি সেলাইয়ের জন্য আপনার এক ইঞ্চি পরিমাণ মার্জিন। এখান থেকে আপনার ডাউনটি দেবেন সাড়ে তিন ইঞ্চি, এই যে সাড়ে তিন ইঞ্চি। কিন্তু আমরা আড়ঙের মাপটি যে রাউন্ড করে নেওয়া হয়েছিল আঠারো, আমরা একইভাবে এখান থেকে নয় নিয়ে নিব, সেলাই মার্জিন এক ইঞ্চি। নেওয়ার পরে আমরা যখন স্কেলটি এভাবে ধরবো সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো শেপ দিব না, এই যে এইভাবে হালকা শেপ আর কি পাকিস্তানি হাতার জন্য। একইভাবে সেলাইয়ের মার্জিন পাশাপাশি এভাবে রাখবো।
রাখার পরে আমরা এই রাউন্ডটি আমি যেভাবে কাটিং করে আপনাদের দেখাচ্ছি এভাবে আস্তে করে এই যে এই কাটিংটি আপনি করবেন, এভাবে রাউন্ড হাতাতে এভাবে রাউন্ড দিবেন। দেওয়ার পরে আপনি মার্কিং সহ হাতাটি এখানে কাটিং করে ফেলবেন সোজাভাবে পাকিস্তানি হাতা, এবং এখানে পয়েন্টটি কাটবেন, এখানে চাগানটি কাটবেন। যেহেতু এখানে আপনার কাপড় কম ছিল, এখানে একটু আলগা পট্টি দিয়ে আমরা কাপড়টি মানে হাতার লম্বাটি কিন্তু ঠিক রাখবো। তো আমরা এখন তালপাটটি কাটবো।
তো আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।